আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রমজান মাস এলেই ইফতারের টেবিলে নানা রকম মুখরোচক খাবারের সমারোহ দেখা যায়, কিন্তু আপনি জানেন কি ইফতারে আমরা যা কিছু খাবার নিয়মিত খাই সেগুলো আসলে আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে? আজকে আমরা এমনই কিছু খাবারের কথা জানবো যেগুলো এড়িয়ে চললে আপনার ইফতার হবে আরো স্বাস্থ্যকর। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলি শরবতের কথা। গরমে ঠান্ডা শরবত সত্যিই খুব আরাম দেয়, তাই না? কিন্তু অনেকেই শরবতে অতিরিক্ত চিনি ব্যবহার করেন। তো আপনি জানেন কি বেশি চিনি দেয়া শরবত রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়, যা ডায়াবেটিস এবং ওবিসিটির ঝুঁকি বাড়ায়। এর পরিবর্তে আপনি প্রাকৃতিক মিষ্টি যেমন খেজুর বা ফলের রস খেতে পারেন, যার স্বাদও ভালো এবং স্বাস্থ্যও ভালো রাখে। দ্বিতীয়ত, প্রক্রিয়াজাত খাবার। ইফতারে অনেকেই চিপস, নুডলস বা প্যাকেটজাত স্ন্যাক্স খান, কিন্তু এগুলোতে থাকে প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ, সোডিয়াম এবং ক্ষতিকর ফ্যাট। এগুলো হজমের সমস্যা, উচ্চ রক্তচাপ এবং হার্টের রোগের কারণ হতে পারে। তার চেয়ে বরং তাজা ফল, সবজি বা বাসায় বানানো স্বাস্থ্যকর স্ন্যাক্স বেছে নিন। তৃতীয়ত, ঝাল ও চর্বিযুক্ত খাবার। ইফতারে অনেকেই চিকেন ফ্রাই, স্প্রিং রোল বা সমুচা খেতে পছন্দ করেন, কিন্তু এগুলোতে থাকা অতিরিক্ত তেল এবং মশলা পেটের গোলযোগ, অ্যাসিডিটি এবং ওজন বৃদ্ধির কারণ হতে পারে। তাই গ্রিলড বা বেকড খাবার বেছে নিন, যা স্বাস্থ্যকর এবং হজমেও সহজ। ইফতার হলো সারাদিনের রোজার পর শরীরকে পুষ্টি দেওয়ার সময়, তাই এই সময়ে স্বাস্থ্যকর খাবার বেছে নেওয়া খুবই জরুরি। বেশি চিনি, প্রক্রিয়াজাত খাবার এবং ঝাল চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। তার চেয়ে বরং তাজা ফল, সবজি, খেজুর এবং পর্যাপ্ত পানি খান। এতে আপনার শরীর থাকবে সুস্থ এবং এনার্জিতে ভরপুর। এই রমজানে সবাই সুস্থ থাকুন, স্বাস্থ্যকর থাকুন। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন। আর এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।